নমস্কার, নিউজ এইটিন বাংলার পর্দায় আপনাদের সকলকে স্বাগত। ভারতের উচ্চশিক্ষা ব্যবস্থাকে বিশ্বের দরবারে পৌঁছে দিতে প্রতিনিয়ত অভিনব প্রযুক্তির ব্যবহার করে চলেছে বিভিন্ন ইঞ্জিনিয়ারিং এবং টেকনোলজিক্যাল ইনস্টিটিউটগুলি। এর মধ্যে অন্যতম উল্লেখযোগ্য আমাদের পশ্চিমবঙ্গের Narula institute of technology. এই মুহূর্তে আমাদের সঙ্গে স্টুডিওতে পেয়ে গেছি ডক্টর বাসরী দেব মজুমদারকে। তিনি Narula institute of টেকনোলজির H O D electrical engineering department. নমস্কার ম্যাম, আপনাকে স্বাগত। এর পাশাপাশি আমরা পেয়ে গেছি ডক্টর শুভ্রম দাসকে, তিনি H O D computer science and engineering ডিপার্টমেন্টের। আপনাকেও স্বাগত স্যার। প্রথমেই আপনাদের থেকে যেটা জানতে চাইবো যে নারুলা institute এখন তো প্রতিযোগিতার বাজারে অনেক কলেজ এবং শিক্ষা প্রতিষ্ঠান আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমরা দেখতে পাই, তো সেখানে দাঁড়িয়ে নারুলাকে কেন ছাত্রছাত্রীরা বা পড়ুয়ারা বেছে নিতে চাইছে?
আমাদের institution Narula Institute of Technology প্রথমত সব ধরনেরই অ্যাক্রেডিটেশনস আমরা পেয়েছি। সবচেয়ে প্রথম এনআইআরএফ র্যাঙ্কিং, আমরা দু হাজার সতেরো থেকেই কিন্তু এনআইআরএফ র্যাঙ্কিং পেয়েছি। আমাদের ইনস্টিটিউশন ন্যাক অ্যাক্রেডিটেশন পেয়েছে এবং যতগুলো কোর্সেস আমাদের রান করছে সব সবকটা কোর্সেসে কিন্তু এনবিএ পাওয়া। তো স্বীকৃতির দিক দিয়ে কিন্তু আমাদের ইনস্টিটিউশন সব ধরনের, আমি বলতে পারি অর্নামেন্টস, সব ধরনের অ্যাক্রেডিটেশনস কিন্তু পেয়েছে।
স্যারের থেকে জানতে চাইবো এই ধরনের স্বীকৃতি উচ্চশিক্ষার ক্ষেত্রে কতটা গুরুত্বপূর্ণ?
দেখুন, একটি স্টুডেন্ট যখন কলেজ চুজ করতে যায় যে আমি কোন কলেজে পড়ব, তো সেটা তার মাপকাঠি হিসেবে দেখতে গেলে যে রেকগনিশন যেটা দেয়, যে ন্যাক এ কি বি, এই অ্যাক্রেডিটেশনগুলো দেখলে বোঝা যায় যে কলেজের মান, শিক্ষাগত যে কাঠামো সেটা কতটা ভালো।
হুম হুম
ফলে ন্যাক এ আমাদের কলেজ স্বীকৃত, ফলে একটা পরিকাঠামো রয়েছে যেটা স্টুডেন্টদের কাছে প্রথমেই তারা দেখতে চাইবে। এরপরে হচ্ছে আসি হচ্ছে যে কোনো প্রোগ্রামগুলো, যেমন কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং কি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং কি ইসি কমিউনিকেশনস ইঞ্জিনিয়ারিং, এগুলো প্রত্যেকটা যে প্রোগ্রাম আমাদের রান করে যারা এলিজিবল প্রোগ্রাম, সেগুলো হচ্ছে এআইসিটির এনবিএ দ্বারা অ্যাক্রিডিয়েটেড। ফলে তারও গুণগত মান ডিপেন্ড করে যে কোন কোন কোর্সটা বা কোন প্রোগ্রামটা এনবিএ অ্যাক্রিডিয়েটেড কিনা। তখন যখন স্টুডেন্টরা চুজ করতে যায় তাদের দেখে যে এইগুলো আছে কিনা কোনো কলেজের। আমাদের এই অর্নামেন্টস সবকটাই আমাদের রয়েছে, মানে অর্জন করতে হয়েছে।
আর হচ্ছে আরেকটা জিনিস যেটা খুবই দরকার হচ্ছে প্লেসমেন্ট।
একদম।
প্লেসমেন্টটা খুব ইম্পর্ট্যান্ট, কারণ চার বছর কমপ্লিট করার পর স্টুডেন্টরা চায় যে একটা চাকরি যাতে আমি পাই, বা হায়ার স্টাডি যারা করতে যায় তারা সেখানে ভর্তি হতে পারছে কি না বা বিভিন্ন আইআইটিস বা এনআইটিসগুলোতে, যেগুলো আমাদের মানে হায়ার এডুকেশনের জন্য সব থেকে উচ্চমানের প্রতিষ্ঠান হিসেবে ধরা হয়।
হুম হুম হুম।
তো তার জন্য মানে মোর দ্যান নাইনটি পারসেন্ট আমাদের স্টুডেন্টরা অন ক্যাম্পাস এবং মাল্টিপল অফার্সও পায়, এবং সেগুলো রিনাউন্ড IT কোম্পানিগুলো থেকে। এবং আমাদের যে কলেজে আমরা গেট পরীক্ষার জন্য বা হায়ার স্টাডিজের জন্য বিভিন্ন রকম কোচিংয়ের ব্যবস্থা করি, ফলে তারা হায়ার স্টাডিজেও অনেক বেশি সুযোগ পায়।
এই যে আপনি বললেন যে উচ্চশিক্ষার ক্ষেত্রেও আপনাদের পক্ষ থেকে একটা সহযোগিতা থাকছে বা প্লেসমেন্টের ক্ষেত্রে যদি কেউ যেতে চান সেক্ষেত্রেও সহযোগিতা থাকছে, কিন্তু আমি যদি একদম প্রাথমিক পর্বটা ধরি যে যে পড়ুয়া সে উচ্চ মাধ্যমিক পরীক্ষা সবে দিয়েছে, এবার সে কিছুটা দিশাহারা যে কোন কোর্সটা সে চুজ করবে, সেক্ষেত্রে আপনারা কিভাবে গাইডেন্স দেন এবং আপনাদের কি কি কোর্সের ব্যবস্থা আছে?
দেখুন, আমাদের ইনস্টিটিউশনে অনেক ধরনের কোর্সেস রান করে। প্রথমত computer science and computer science allied অনেক কোর্সেস আছে, যেরকম আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, that AIML, যেটা নতুন এখন ট্রেন্ড, তারপরে ডেটা ডেটা সায়েন্স আছে, তারপরে C S T, computer science and technology আছে, সিএসবিএস যেটা computer science and business system.
ট্রেন্ড, হ্যাঁ।
তো কম্পিউটার সায়েন্স অ্যান্ড অ্যালাইড কিন্তু অনেক ধরনের কোর্সেস আছে। এছাড়া কিছু মাল্টিডিসিপ্লিনারি কোর্সেস আমি বলতে পারি, যেরকম E C E, electronics and computer science and electronics and computer science and communication engineering, এই দুটো কোর্সেস অনেক বছর ধরেই আমাদের রান করছে। এছাড়া ইনফরমেশন technology, বাজারে ইনফরমেশন technology কোর্স রান করছে। কিন্তু আমরা এর মধ্যে দিয়ে মাদার ট্রেডসগুলোকে কিন্তু ভুলতে পারি না, যেরকম আমাদের electrical engineering, civil engineering and mechanical engineering.
একদম একদম।
তো এছাড়া আমাদের যেটা বলছি আমরা বিটেক রান করে, তার সাথে কিন্তু মাস্টার ডিগ্রিও আমাদের রান করে। যেরকম মাস্টার ডিগ্রি আমাদের কম্পিউটার সায়েন্সে মাস্টার ডিগ্রি আছে, ইসিইতে মাস্টার ডিগ্রি আছে, পাওয়ার সিস্টেম অ্যান্ড সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের আমাদের দুটো স্পেশালাইজেশন রান করে, structural engineering and civil engineering itself. তো এই ধরনের এত বাস্কেট অফ সাবজেক্টস পাবে। আরেকটা প্লাস পয়েন্ট, যে যে স্টুডেন্টরা যখন বারো টুয়েলথ দিয়ে আসছে, তাদের কাছে যে সিলেবাস আমরা অফার করি, অ্যাকচুয়ালি আমাদের ইনস্টিটিউশন কিন্তু অটোনোমাস ইনস্টিটিউশন।
হুম হুম
এটা আমরা যেরকম স্যার বললেন আমরা অর্জন করেছি, অটোনোমাস কিন্তু সব ধরনের ইনস্টিটিউশনরা পায় না। যাদের ক্যাপাবিলিটি আছে, বহু বছর ধরে তারা রান করছে, তারা অটোনোমাস সিলেবাস মানে আলাদা কি আছে, এখানে যে সিলেবাসটা আমরা বানিয়েছি এটা কিন্তু এনইপি, আপনারা জানেন এনইপি National Education Policy guideline maintain করে আমরা সিলেবাসটা বানিয়েছি এবং সিলেবাসটা কিন্তু ইন্ডাস্ট্রি ওরিয়েন্টেড।
হুম
তার মানে আমরা যে ইস্টার্ন জোনে আছি আমাদের ওয়েস্ট বেঙ্গলে, তো এখানে আশেপাশে কী ধরনের ইন্ডাস্ট্রি আছে সেই ধরনের সাবজেক্টসগুলোকে আমরা কি ঢুকাতে পারছি। যেরকম আমরা তো জানি IT মানে ইনফরমেশন technolgy ফিল্ডের স্টুডেন্টরা তো যাই, প্লেসমেন্ট পায়, কিন্তু এছাড়া আমরা আরও কীভাবে ম্যানুফ্যাকচারিংগুলোকে এনহ্যান্স করতে পারি, তো এই ধরনের সিলেবাসটা আমরা মাল্টিডিসিপ্লিনারি কোর্সেস হিসাবে আমরা বানিয়ে বানাতে পেরেছি। এটা অটোনোমাস আমাদের সিলেবাসটা, তো সেটা আমাদের অনেক মাইলেজ দিয়েছে। গত দু তিন বছরে আমাদের যা প্লেসমেন্টস এনহ্যান্সমেন্ট হয়েছে। আর ইন্টার্নশিপ যেটা স্যারও বললেন, ইন্টার্নশিপ পেতেও কিন্তু স্টুডেন্টদের খুব সুবিধা হয়েছে যে পড়তে পড়তে আমি কোথাও রিয়েল কাজ করছি, সেখানে আর্নও করছি এবং আমার সিলেবাসটাও চলছে, তার সাথে আমি রিয়েল কাজ করছি।
হ্যাঁ, তার মানে আপনি পেইড ইন্টার্নশিপের কথা বলছেন।
ইয়েস, পেড ইন্টার্নশিপ কিন্তু আমাদের কালচারটা অনেক বেশি আমাদের ইনস্টিটিউশনে।
এই যে স্যার ম্যাডাম বলছিলেন যে বেসিক যে কোর্সগুলো ইঞ্জিনিয়ারিংয়ের সেগুলো যেমন আছে, তার পাশাপাশি নতুন নতুন আরও কোর্সেস তৈরি হচ্ছে বা আগামী দিনে আরও হবে, সেটাকে আপনারা পাঠ্যক্রমের সঙ্গে মিশিয়েছেন, মডার্ন যে টেকনোলজিগুলো বা ইন্ডাস্ট্রিগুলো আপনারা মিশিয়েছেন, সেক্ষেত্রে মানে এই ইন্ডাস্ট্রিগুলো ভিজিট করার কোনো সুযোগ সুবিধা কি ছাত্রছাত্রীদের কাছে আপনারা রাখেন?
আমাদের কারিকুলামের ইন্ডাস্ট্রি ভিজিট হচ্ছে একটা মানে একাত্মভাবে জড়িয়ে গেছে। প্রত্যেকটা স্টুডেন্টকে মানে চার বছরের মধ্যে আমরা চেষ্টা করি ওটা মানে সেকেন্ড ইয়ার থেকেই স্টার্ট করতে, যখন ওরা খানিকটা টেকনিক্যাল কোর্সের সাথে ফার্স্ট ইয়ারে বেসিক্যালি সব বেসিক সাবজেক্টসগুলোই থাকে, কিন্তু সেকেন্ড ইয়ার অনওয়ার্ডস যে ডিপার্টমেন্টাল সাবজেক্ট চলে আসে, তো আমাদের সেকেন্ড ইয়ার অনওয়ার্ডস স্টুডেন্টদের কিন্তু তাদের যে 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 ডিপার্টমেন্টের, ধরুন কেউ ইলেকট্রিক্যাল, তাকে ব্যান্ডেলের থার্মাল প্ল্যান্টে ভিজিট করানো হলো, বা যে IT যাদের আছে বা সিএসসি রিলেটেড সাবজেক্টগুলো যেখানে মানে এই সেক্টর ফাইভেই বিভিন্ন IT কোম্পানিগুলো আছে সেখানে ভিজিট করানো হয়।
হুম হুম
এটা একটা কম্পালসারি, মানে এটা করতেই হবে স্টুডেন্টকে, এবং সে সেই ইন্ডাস্ট্রিতে কিভাবে কাজ করে, তার রিকোয়ারমেন্ট কী, সেগুলো সে তখন হাতে কলমে গিয়ে দেখতে পারে। আর যেটা ম্যাডামও বললেন যে ইন্টার্নশিপ, এটাও আমাদের থার্ড ইয়ারের পরে এটা একটা কম্পালসারি, এটা কারিকুলামের মধ্যে ইনক্লুডেড যে প্রত্যেকটা স্টুডেন্টকে ইন্টার্নশিপ করতেই হবে। এবং লাস্ট দু বছর দেখা গেছে যে প্রচুর স্টুডেন্ট পাচ্ছে যেটা পেড ইন্টার্নশিপ। ইভেন রিসেন্ট এক বেশ কিছু student almost more than seventy thousand salary per month এরকম ইন্টার্নশিপও পেয়েছে একটা মানে নাম করা IT কোম্পানি থেকে।
বাহ!
তো এটা একটা আমাদের কম্পালসারি একটা পাঠ্যক্রমের একটা পার্ট, এটাই বলবো।
আর আরেকটা যেটা আমি বলতে চাইছিলাম, ম্যাডাম বললেন যে অটোনমি, তো এটা নিয়ে কিন্তু অনেকের মধ্যে একটা দ্বিধা ব্যাপার থাকে, গার্জেনদের মধ্যে প্রচুর কোয়ারি থাকে। আপনারা স্যার অটোনমি মানে কি আপনারা নিজেদের পরীক্ষা নিজে নেন, কি আপনারা নিজেদেরই কলেজ চালান, এরকম একটা কোয়ারি কিন্তু গার্জেনদের মধ্যে আমরা সমস্যা অনেক অনেক গার্জেনের মধ্যেই থাকে।
হুম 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 হুম
আমি এটা একটা মানে একটু বলতে চাই এই ব্যাপারটাতে যে আমরা যেটা আমাদের কলেজ সেটা হচ্ছে একাডেমিক অটোনমি। এটা ইউজিসিতে অ্যাপ্লাই করতে হয় এবং আমাদের যে ম্যাকাউট যার আন্ডারে, আমাদের যে ইউনিভার্সিটির আন্ডারে আছে, তার ফার্স্টে পারমিশন বা অ্যাপ্রুভাল লাগে, তারপরে ইউজিসির ভিজিট হয়, ভিজিটটা খুবই স্ট্রিক্ট ভিজিট, তারপরে তারা যদি মনে করে তাহলেই কোনো কলেজকে এই একাডেমিক অটোনমি স্ট্যাটাসটা দেওয়া হয়। তো আমাদের কলেজ অলরেডি প্রথম ফাইভ ইয়ার সাকসেসফুলি এই অটোনমি রান করে ফেলেছে, আবার নেক্সট ফাইভ ইয়ার্সের জন্য ওটা রিনিউ হয়ে গেছে in two thousand twenty two থেকে। তো ফলে এটা আমাদের সেকেন্ড টার্ম চলছে যে আমরা একাডেমিক অটোনমি সাকসেসফুলি রান করছি আমাদের কলেজে। কিন্তু এটা বলে রাখতে হবে যে আমাদের কলেজ কিন্তু ম্যাকাউটের আন্ডারেই অ্যাফিলিয়েটেড, আমরা কিন্তু নিজস্ব ইউনিভার্সিটি নই।
সেক্ষেত্রে কিন্তু মানে অভিভাবকদের যে দুশ্চিন্তা থাকে যে আপনারা আলাদা ইউনিভার্সিটি কিনা, সেই
হ্যাঁ, সেরকম নই।
না,
দুশ্চিন্তার কোনো জায়গা নেই, কারণ এই ইঞ্জিনিয়ারিং কলেজগুলো সবটাই ম্যাকাউটের অন্তর্ভুক্ত।
আর
হ্যাঁ।
এখান থেকে জানতে চাইবো যে আপনাদের ক্লাসরুম ফেসিলিটিস বা ল্যাব ফেসিলিটিস কি কি উন্নত মানের আপনারা তৈরি করে উঠতে পেরেছেন এতদিনে?
দেখুন, আমাদের ক্লাসরুম ফেসিলিটি সব আমরা যে আমরা ডিজিটাল যেটাকে বলে আইসিটি বেসড লার্নিং, মানে অনেক নতুন নতুন ধরনের পড়ানোর পদ্ধতি কিন্তু চলে এসছে।
হুম হুম হুম
আপনারা জানেন আফটার কোভিড অনেক ডিসরাপশন হয়েছে, তো আমরা স্টুডেন্টদের জন্য ভিডিওস, লেকচার্স পর্যন্ত বানাই এবং সেগুলো স্টুডেন্টদের দিই।
একদম
এবং আমাদের ক্লাসের যে বোর্ডটা সেটা একটা স্মার্ট বোর্ড আমরা ব্যবহার করি, তাহলে মানে যাতে শুধু থিওরি পড়া নয়, ভিজুয়ালি যদি ভিডিওসও সাথে দেখে ওদের মধ্যে একটা বোঝার ব্যাপারটা অনেক ভালোভাবে হয়। আরেকটা হচ্ছে ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে প্রজেক্ট, মানে ও কি এক্সিকিউট করছে প্রজেক্টটা, ওটা খুব ইম্পর্টেন্ট।
একদম।
তো second year third year onwards কিন্তু ওদের প্রজেক্টের মধ্যে আমরা কিন্তু ইনভলভ করে দিই। তাহলে পড়ছে, থিওরি পেপার্স পড়ছে, ল্যাব করছে, তার সাথে কিন্তু প্রজেক্ট ল্যাব থাকে, প্রজেক্ট ল্যাবে ওরা তারা এক্সিকিউট করছে কাজগুলোকে।
হুম হুম
এবার প্রজেক্ট করার পর সেই প্রজেক্টগুলো যখন ওরা কোনো কোম্পানি আসছে তাদেরকে ডেমো দেখাচ্ছে, বা জানেন হ্যাকাথনস, হ্যাকাথনস এখন হচ্ছে স্টুডেন্টরা ন্যাশনাল লেভেলে অনেক হ্যাকাথনস কন্ডাক্ট করা হয়, সেখানে স্টুডেন্টরা পার্টিসিপেট করে। এখন আমাদের প্রচুর টিমস, হার্ডওয়্যার সফটওয়্যার টিমসরা কিন্তু জিতেওছে হ্যাকাথনস।
তো এইবার এই যে কাজটা করলো, সেটাকে ওরা কি করছে, পাবলিকেশন, মানে একটা আর্টিকেল লিখছে, সেটা নানা রকম ইন্টারন্যাশনাল জার্নাল অ্যান্ড ইন্টারন্যাশনাল কনফারেন্সেসে পাঠাচ্ছে।
হুম হুম হুম
স্টুডেন্টদের আমরা সাপোর্ট দিই যে তোমরা যাও, তোমরা প্রেজেন্ট করো ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে, এবং সেটা প্রেজেন্ট করছে এবং এটাতে ওদের নিজেদের একটা খুব কনফিডেন্স বুস্ট আপ করছে। প্লাস তারা যদি হায়ার এডুকেশনে কোথাও ইন্টারন্যাশনাল যেতে চায়, এমএস করতে চায়, তাহলে সেখানে কিন্তু একটা লাগে, মাইলেজ লাগে, খুব বড় একটা মাইলেজ দেয়।
হুম হুম হুম
আর এছাড়া আরেকটা অ্যাডেড অ্যাডভান্টেজ আমাদের ইনস্টিটিউশনে না ইন্টারন্যাশনাল কোলাবোরেশনস আছে, যেরকম এআইটি ব্যাংকক বলুন, আমরা রাশিয়াতেও এক্সচেঞ্জ প্রোগ্রামস করেছি এবং রিসেন্টলি আমাদের ভিয়েতনামের সাথেও একটা কোলাবোরেশন হয়েছে। এই কোলাবোরেশনের মাধ্যমে স্টুডেন্টদের আমরা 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 হেল্প করি ওরা ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের সাথেও একটু এক্সচেঞ্জ করুক, ওখানকার ইনোভেশনসগুলো দেখুক, যাতে সেইগুলো আমরা এখানে আমরা আনতে পারি, এমবাইব করতে পারি আমাদের কালচার কলেজের মধ্যে।
এটা তো পড়াশোনার ক্ষেত্রে জানলাম যে আপনাদের একটা স্টুডেন্ট এক্সচেঞ্জ প্রোগ্রাম আছে। যদি আমি বলি প্লেসমেন্টের ক্ষেত্রে একটু জিজ্ঞাসা করি যে কোন কোন ইন্ডাস্ট্রির সাথে আপনাদের টাই আপ আছে, যেখানে প্রতিনিয়ত তারা প্লেসমেন্টের সুযোগ সুবিধা পাচ্ছেন, বিশেষত থার্ড ইয়ার ফোর্থ ইয়ারের পরে এটা একটা বাবা মাদের ক্ষেত্রে এবং ছাত্রছাত্রীদের ক্ষেত্রে চিন্তার বিষয় থাকে যে আগামী ভবিষ্যৎ কি হতে চলেছে।
আমাদের এই প্লেসমেন্টের যে স্টার্টটা সেটা আমাদের একদম অ্যাডমিশনের পর থেকেই হয়ে যায়। মানে আমাদের অ্যাপটিটিউড, সফট স্কিল এবং টেকনিক্যাল, এটা যেমন নর্মাল যে শিডিউল ক্লাসের সাথে সাথে আলাদা করে তাদের একটা স্পেশাল ক্লাসের আমাদের অ্যারেঞ্জমেন্ট থাকে, যেটা টাইম টেবিলের মধ্যে ইনক্লুড থাকে। ফলে যেটা ওদের থার্ড ইয়ারে যখন পৌঁছায় তখন ওদের একটা পজিটিভ ব্যাপার, মানে একটা তার ভেতর থেকে একটা যে এরকম চলে আসে যে আমি ক্র্যাক করতে পারবো অন ক্যাম্পাস ইন্টারভিউগুলো। এবং প্রথমেই যখন কোনো কোম্পানি ক্যাম্পাসিং করতে আসে, প্রথমে তাদের অ্যাপটিটিউডের একটা টেস্ট থাকে, সেটাকেও কভার করতে পারলে তারপরে গিয়ে টেকনিক্যাল, তারপরে গিয়ে এইচআর রাউন্ড, এরকম রাউন্ড থাকে।
হুম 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 হুম
তো ফলে প্রত্যেকটা রাউন্ডে কিভাবে সে ফেস করবে, পজিটিভলি সে ক্র্যাক করবে, তার জন্য তাকে সেইভাবে প্রিপারেশন করার এভরিথিং গাইড করে। এবং আমাদের ট্রেনিং এবং প্লেসমেন্ট সেল যেটা আছে সেটা মানে সাংঘাতিকভাবে কাজ করে প্রত্যেকটা স্টুডেন্টদের, মানে তার ড্রব্যাকটাকে জেনে, কারোর হয়তো সফট স্কিল অতটা ভালো না, তাকে সফট স্কিলের বেশি করে ট্রেনিং দেওয়ানো হয়, কারোর অ্যাপটিটিউড উইক, তাকে অ্যাপটিটিউডের বেশি করে ট্রেনিং দেওয়া হয়। এবং আমাদের কিছু অ্যাপসও চলে, যেমন কন্টিনিউ সে বাড়িতে বসে আছে, সে জাস্ট তার স্টুডেন্ট লগ ইন করে সে অ্যাপটিটিউডের তাড়াতাড়ি কত একটা টাইম বাউন্ডের মধ্যে কতগুলো অ্যাপটিটিউডেরও সলভ করতে পারছে, সেগুলো দেখা হয় এবং তার সাথে সাথে ওর কোন রাউন্ডে উঠছে, এগুলো কন্টিনিউয়াস একটা প্র্যাকটিসের মধ্যে স্টুডেন্টকে রাখা হয়, যাতে যখন ক্যাম্পাসিং আসবে কোনো কোম্পানি, এবং নর্মালি দেখা গেছে যখন কোনো কোম্পানি আসবে বলে যে নিয়ে নি T C S, C T S, any company যখন আসে, মানে বেশি দিন টাইম দেয় না, আজ বললে হয়তো তিন চার দিনের মধ্যেই তখন ক্যাম্পাসিং করতে আসবে।
হুম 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 হুম
তো ফলে আগে থেকেই প্রিপারেশান নিয়ে হ্যাঁ, প্রিপারেশান টাইম কিন্তু একবার অ্যানাউন্স করার পরে আর বেশিক্ষণ থাকে না।
প্রিপারেশনটা নেন, হ্যাঁ।
তো ফলে আগে থেকে মানে থ্রু আউট the year O already প্র্যাকটিসের মধ্যেই থাকে। তো এটা খুবই হেল্প হয় অন ক্যাম্পাসের জন্য। আর মোস্ট অফ the student, প্রচুর কোম্পানি আসে, আমি আর কত নাম বলবো আর কি। হ্যাঁ,
আর বা এইগুলো তো সফট স্কিল বা অ্যাপটিটিউড এই ডেভেলপমেন্টের প্র্যাকটিসটা শুনলাম। অনেকের ক্ষেত্রে একটা বিশেষ সমস্যা থাকে, সেটা হচ্ছে কমিউনিকেশন স্কিলস। এই সমস্যাটায় অনেকেই কনফিডেন্স হারিয়ে ফেলেন, এটার জন্য কি বিশেষ কোনো নজর দেওয়া হয়?
মানে এই ক্ষেত্রে আমি বলবো যত মানে বেঙ্গলি বোর্ডের যে ছাত্রছাত্রীরা আছে তাদের তাদের জন্য আমরা স্পেশাল কেয়ার নেওয়া হয়। একদম ফার্স্ট ইয়ার ঢোকা মাত্রই যে আমাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজ ল্যাবরেটরিতে ওদের প্র্যাকটিস করানো আলাদা করে সেশনস।
হুম হুম হুম
আমরা প্রথমেই আগে একটা টেস্ট করে নিই, বলে হচ্ছে ডায়াগনস্টিক টেস্ট, মানে তোমার কোন লেভেলে তুমি বিলং করো দেখে নিচ্ছি। যে ধরুন আইসিএসই বোর্ড থেকে এসছে বা সিবিএসই বোর্ড থেকে, তার একটা লেভেলে বিলং করছে, বা বেঙ্গলি বোর্ড থেকে একটা লেভেলে বিলং, সার্টেন লেভেলে আছে। তো আমরা যখন আইডেন্টিফাই করে নিচ্ছি যে এই কটা ছাত্ররা আমাদের বেশি করে ট্রেনিং দিতে হবে, তাদের জন্য আলাদা করে আমরা কিন্তু ক্লাস শিডিউল করছি, সফট স্কিলস এবং তাদের কমিউনিকেশন কিভাবে করা যায়, ডেস্কে বসে কিভাবে কমিউনিকেট করা যায়, বাইরে এক্সপার্ট এনে কিভাবে ট্রেনিং দেওয়া যায়, সেগুলো আলাদা করে কন্ডাক্ট করে অ্যাট পার আমাদের তো করে নিতে হবে। কেন যখন প্লেসমেন্ট আসবে সে তো আর দেখবে না যে আমার বেঙ্গলি বোর্ড বা অন্য কোনো বোর্ড আছে, তো ওই জন্য আমাদের অ্যাট পার কিন্তু নিয়ে আসতে হবে।
হ্যাঁ,
এছাড়া যখন কোনো পার্টিকুলার কোম্পানি যে টেস্ট কন্ডাক্ট করে তাদের একটা স্পেসিফিক প্যাটার্ন থাকে, সেই যে কোম্পানিটা আসছে, ফর এক্সাম্পল ধরুন let's say টিসিএসই যদি আসছে, তো তাদের যে স্পেসিফিক প্যাটার্নের যে কোয়েশ্চেন্স হতে পারে, এই ধরনের আমরা স্পেশালাইজড ট্রেনিংগুলো কিন্তু প্লেসমেন্টের আগে কন্ডাক্ট করি, যাতে ওটা একটা ফ্রুটফুল রেজাল্ট হয়। এছাড়া আমরা অনেক, যেটা স্যারও বললেন, ইআরপি মেনটেন করি, যেখানে ওরা নিজেরা লগ ইন করে কিন্তু নিজেদের কতটা আমি আমার ভালো হয়েছে, নিজেদের কতটা আরও এনহ্যান্স করতে হবে, আমার কম্পিটিটার্স কে কে আছে, সব কিছু কিন্তু আমি অ্যানালিসিস ওরা স্টুডেন্টরা নিজেরাই করতে পারে।
টেস্ট। হুম। এবং স্যার যেটা আরেকটু আগে বলছিলেন যে আপনাদের ল্যাব ফেসিলিটি নিয়ে আপনার সঙ্গে কথা হচ্ছিল, তাতে স্পেশাল কিছু সুযোগ সুবিধা ছাত্রছাত্রীরা পাচ্ছেন, সেটা যদি একটু জানান।
ল্যাবে আমাদের কম্পিউটারের একটা স্পেশাল ল্যাব হয়েছে, যেটা অ্যাপেল ল্যাব। মানে অ্যাপেল ল্যাব পুরোটাই হচ্ছে ওখানে, মানে অ্যাপলের যে যে মানে আইওএস আইওএসের যেটা, সেই কিভাবে ডেভেলপ করা যায় তার অ্যাপসগুলো, সেগুলোর ওখানে স্পেশালি সার্টিফাইড ট্রেনিং করানো হয়।
হুম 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 হুম
তো এটা আমাদের খুব রিসেন্টলি একটা ল্যাব মানে তৈরি হয়েছে অ্যাপেল ল্যাবটা। এছাড়াও ম্যাডামদের ডিপার্টমেন্টে মৌ মৌ স্বাক্ষর হয়েছে।
এটা কি আপনাদের ওই অ্যাপেলের সঙ্গে মৌ স্বাক্ষরের?
ব্লু স্টার যেমন আমাদের ল্যাব করেছে, ওখানে বিভিন্ন আউটসাইডার স্টুডেন্ট এবং ইনহাউস স্টুডেন্টরা ওখানে ইন্টার্নশিপ প্লাস হচ্ছে বিভিন্ন ট্রেনিং করতে পারে এবং কিভাবে বিভিন্ন টাইপের এসি মেশিন আছে এবং পুরোটাই ওরা আমাদের পুরো একটা ফ্লোর নিয়ে ওরা সেই ল্যাবটাকে ডেভেলপ করেছে ব্লু স্টার। সেখানে মানে হাতে কলমে কোথায় কি ফল্ট আছে, কিভাবে কোথায় কি ফল্ট হতে পারে, ডিফারেন্ট টাইপের মানে সেখানে ট্রেনিং দেওয়া হয়।
হুম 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 হুম
এবং প্রচুর স্টুডেন্ট এরকম দেখা গেছে যে ওখানে ইন্টার্নশিপ বা ট্রেনিং করার পর ব্লু স্টারেই আবার অ্যাবজর্ব হয়ে গেছে। তো এটা একটা পজিটিভ দিক আমাদের এই মৌ ভিত্তিতে বিভিন্ন ল্যাব সেট আপ আমাদের কলেজে। তারপরে বশ ল্যাবও রয়েছে, যেটা ইলেকট্রিক্যাল, তারপরে মেকানিক্যাল এই ডিপার্টমেন্টের স্টুডেন্টরা ইউজ করে এবং তাদের বিভিন্ন টাইপের প্রজেক্ট করে, যে প্রজেক্টগুলো থেকে। আর যেটা আমাদের কলেজের যেটা আমরা মেনলি একটা আউটকাম বেস, শুধু আমাদের কলেজে না, এখন যেটা চলছে আউটকাম বেস এডুকেশন সিস্টেম। এই আউটকাম বেস মানে হচ্ছে আপনি যা যা পড়ছেন সেটা কি সত্যি আপনার কাজে লাগছে, বা আপনি জানবেন কি করে যে আমার কতটা আমি আউটকাম পেলাম।
একদম।
আমি এখানে বলতে চাই যে আমাদের এই যে প্রজেক্ট বেসড লার্নিং, যেটা আমাদের বিভিন্ন টাইপের প্রজেক্ট দেওয়া হয় স্টুডেন্টদেরকে এবং সেই প্রজেক্টগুলোকে তারা আয়দার পেটেন্ট অথবা কনফারেন্সে কোথাও পেপার, ইন্টারন্যাশনাল কনফারেন্সে অথবা খুব ভালো জার্নালে পাবলিশ করে। তো ফলে এই পাবলিকেশন থ্রু বা পেটেন্ট পাবলিকেশন থ্রু তারা বুঝতে পারে যে হ্যাঁ, আমি আমার কাজটা ভালো করেছি।
হুম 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 হুম
কারণ একটা কনফারেন্সে বা একটা পেটেন্ট পাবলিশ করতে কিন্তু প্রচুর এফোর্ট লাগে এবং ইনোভেশন লাগে।
একদম।
আমাদের প্রত্যেকটা স্টুডেন্টের ইন্ডিভিজুয়াল আমরাকে মেন্টার আমরা ডিসাইড করে দিই, সেই মেন্টার তাকে হেল্প করে সেগুলো করতে এবং সে বুঝতে পারে যে আমার আউটকাম হলো কি হলো না।
এই যে স্যার বললেন পাবলিকেশনের কথা বা পেটেন্টের কথা, উচ্চশিক্ষার ক্ষেত্রে তো অনেক ছাত্রছাত্রী আগ্রহী থাকেন, তো তাদের ক্ষেত্রে রিসার্চ করার কি সুযোগ সুবিধা রয়েছে বা লাইব্রেরি থেকে তারা কি সাপোর্ট পাচ্ছে?
আমাদের যে রিসার্চ ল্যাবরেটরিজ, মানে এই ইন্ডাস্ট্রি সাপোর্টেড ল্যাবরেটরিজগুলোকে আমরা অ্যাজ এ রিসার্চ ল্যাবও আমরা ইউজ করি। এখান থেকে সবচেয়ে মেইন যেটা আউটকাম আমাদের এখান থেকে বেরিয়েছে সেটা হচ্ছে লাস্ট আমি বলবো থ্রি ফোর ইয়ার্স কোরের যে প্লেসমেন্টটা সাংঘাতিকভাবে বেড়ে গেছে, সাংঘাতিকভাবে। মানে অ্যান্ড কোর যে ছাত্রছাত্রীরা তারা এত হ্যান্ডসাম মানে প্যাকেজেস পাচ্ছে, মানে মার্কেটের তুলনায় ভালো পাচ্ছে। তো সেটা একটা খুব পজিটিভ হয়েছে যে আমরা এই বশ, এগুলো হচ্ছে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড কিন্তু, ব্লু স্টার, এরা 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 রিসার্চ করারও মানে ল্যাবরেটরিজগুলো এভাবেই করাচ্ছে, এখান থেকে প্রোডাক্টস বানানো, কোনো প্রোটোটাইপ বানানো ছাত্রছাত্রীরা এখান থেকে বানাতে পারে।
হুম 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 হুম
এছাড়া যে রিসার্চ ফ্যাসিলিটি যেটা বললাম, এছাড়া এছাড়া ইনোভেশন, দেখুন এখনকার দিনে প্লেসমেন্ট বাদ দিয়েও যে বলে আন্টারপ্রেনারশিপের একটা বড় কালচার হয়েছে। তো আন্টারপ্রেনারশিপের ক্ষেত্রে আমরা সাপোর্ট দিই। আমাদের এখানে অনেক নাম করা আন্টারপ্রেনার্সরা এসছেন, মানে অনেক সিইওসরা, তাদের ইনভাইট করি, তারা আসেন, তারা স্টুডেন্টদের সাথে ইন্টারাক্ট করেন, তার স্টুডেন্টরাও বোঝে যে তাদের মধ্যে কতটা ক্যাপাবিলিটি, আমাদের ইস্টার্ন জোন স্টুডেন্টদের মধ্যে কতটা ক্যাপাবিলিটি, আর তারা নিজেরাও যে প্রোডাক্টসগুলো বানাচ্ছে সেগুলো তারা মার্কেটে নিয়ে যেতে পারে, বা মানে ওরা চাকরি করছে কিন্তু সাইড বাই সাইড কিন্তু একটা আন্টারপ্রেনারশিপের প্র্যাকটিস কিন্তু আমরা এনে ফেলার চেষ্টা করেছি এবং সাকসেসফুলও হয়েছি অনেকটা।
হুম হুম হুম
তো সেটা আমার একটা খুব পজিটিভ মনে হয় কালচার।
এবং এইটা তো এখন অনেকেই চেষ্টা করছেন যে আমি চাকরি করব না, কিন্তু নিজের নতুন কোনো কোম্পানি তৈরি করতে চাইছি, বা স্টার্ট আপ কোম্পানি এখন আমরা
হ্যাঁ হ্যাঁ ফর্ম হ্যাঁ,
এই এই ব্যাপারে আমি আরেকটা অ্যাড করতে চাই যে আমাদের বিভিন্ন কলেজে স্টুডেন্ট ব্রাঞ্চ আছে, যেমন আই ট্রিপলির অনেক কটা ডিপার্টমেন্টে, যেমন কম্পিউটার সায়েন্সের computer science and computational intelligence, তারপরে ইসি ডিপার্টমেন্টের, ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের, এছাড়া C S I, Computer Society of India, তারপরে institute অফ ইঞ্জিনিয়ার্স, এরা হচ্ছে এক একটা বডি এবং সেখানে খুব নামকরা রিসার্চার্স এবং ইন্ডাস্ট্রি পার্সন অ্যাটাচ থাকে।
যেগুলোকে বলি,
এবং এই স্টুডেন্ট সেই অর্গানাইজেশনের ডাইরেক্ট মেম্বার হলে কি হয়, তারা ডাইরেক্ট তাদের সাথে ইন্টারাক্ট করতে পারে, বিভিন্ন কনফারেন্সে, বিভিন্ন সেমিনারে তারা যায় এবং তখন ইন্টারাক্ট করলে তাদের কি কোলাবোরেশনটা আরও বাড়ে।
ইন্টারাক্ট করতে।
তো সেই আমরা কিন্তু আমাদের প্রায় সমস্ত ডিপার্টমেন্ট মিলে প্রায় মোর দ্যান টেন এরকম স্টুডেন্ট চ্যাপ্টার রয়েছে, যেখানে নাম্বার অফ স্টুডেন্টস মেম্বার রয়েছে।
একেবারে ছোট্ট করে শেষ প্রশ্ন, পড়াশোনার বাইরে কি কি অ্যাক্টিভিটি হয় এবং আপনাদের সাফল্য ও ভবিষ্যৎ পরিকল্পনা?
পড়াশোনার বাইরেতেও প্রচুর অ্যাক্টিভিটিস হয়, যেমন ফেস্ট, কলেজের তো একটা ফেস্ট খুব বড় ব্যাপার, তো কালচারাল ফেস্ট বা নানা রকম আমাদের ক্লাবস আছে, মানে ওরা ধরুন science club, robotics club, music club, drama club, মানে এই পড়াশোনা বাদ দিয়ে ওরা কিন্তু নিজেদেরকে একটা গ্রুপের মধ্যে ইনভলভ করেছে, যেখানে ফার্স্ট ইয়ার থেকে একদম সিনিয়র সব ছাত্রছাত্রীরা এক জায়গায়। আর এই এটা ছাড়া সবচেয়ে আমাদের আমার মনে হয় স্ট্রং জিনিস বা আমাদের ইনস্টিটিউশনে সেটা হচ্ছে আমাদের ফ্যাকাল্টি মেম্বার্স। আমাদের ফ্যাকাল্টি মেম্বার্সরা মানে ডে ওয়ান জবের থেকে প্রতিষ্ঠিত প্রচুর ফ্যাকাল্টি মেম্বার্স আছে, তবে থেকেই কিন্তু এই ইনস্টিটিউশনকে বড় হতে সাহায্য করেছে। এবং এরা ফ্যাকাল্টি মেম্বার্সরা এত এক্সপার্টাইজ, তাদের এত স্কিলস আছে যে ছাত্রছাত্রীদের সাথে এত ভালো বন্ড ফরমেশন, কেন অনেকটা সময় ফ্যাকাল্টিরাও এখানে কাটাচ্ছে, ছাত্ররা ওদেরও কিন্তু এটা সেকেন্ড হোম। তাহলে এই যে বন্ডটা, যাতে ওদের পড়তে হবে, এটা কোনো বার্ডেন নয়, কিন্তু আমাদের ইনস্টিটিউশনের মধ্যে তারা মানে ভালোবেসেই কিন্তু পড়ছে। এবং এক্সট্রা কোনো ধরুন ডাউট ক্লিয়ারিং ক্লাস কোনো সময় কিন্তু কোনো ফ্যাকাল্টি না করবে না। তো আমার মনে হয় আমাদের স্ট্রং ইউএসপি আমাদের ইনস্টিটিউশনের বলতে পারি ছাত্রছাত্রীদের আউটকামস, ততটাই হচ্ছে ফ্যাকাল্টিদের কন্ট্রিবিউশনস অ্যান্ড আমাদের ইনফ্রাস্ট্রাকচার কলেজে।
একেবারেই এই জায়গা থেকে আপনারা কিন্তু বুঝতেই পারলেন একেবারে বন্ধুত্বপূর্ণ পরিবেশ রেখে স্বতঃস্ফূর্তভাবে একটা পড়াশোনা করার কালচার রয়েছে কিন্তু Narula Institute of Technology তে, এবং তারা কিন্তু প্রতিনিয়ত গবেষণার ক্ষেত্রে জোর দিচ্ছেন, সেখানে ইনভেস্টমেন্ট করছেন, ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষার জন্য আরও অনেক বেশি উৎসাহিত করে তুলছেন। আগামী দিনে যারা ভাবছেন যে কি নিয়ে পড়াশোনা করব তার বেশ কিছুটা দিশা কিন্তু দেখালেন এই মুহূর্তে Narula Institute of Technology র পক্ষ থেকে আমাদের সঙ্গে উপস্থিত ছিলেন ডক্টর বাসরী দেব মজুমদার এবং ডক্টর শুভ্রম দাস। আজকের মতো আমাদের আলোচনা এই পর্যন্তই। নমস্কার।